Hello everyone, Moon Arpita চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সো আমি অর্পিতা তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা এইখান থেকে শুরু করছি। সো আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে যে খুব কম সময়ে আমরা কিভাবে মোচা ছাড়াতে পারি বা খুব কম সময়ে মোচা ছাড়ানোর পদ্ধতি। আমরা কিন্তু সময়ের জন্য অনেকেই মোচা খাওয়াটাকে অ্যাভয়েড করি। মোচা খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি, কারণ আমরা জানি ছোট থেকে বড় প্রত্যেকের শরীরে আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিনের প্রচুর প্রয়োজন, আর এইগুলো সব একসাথে ফুলফিল করে কিন্তু এই মোচা। তাই মোচা খাওয়া আমাদের প্রত্যেকের ভীষণ জরুরি। আর মোচার যে ধরনের রেসিপিগুলো হয় সেগুলো কিন্তু প্রচণ্ড লোভনীয় হয়। অনেকেই আছে যারা মাংস খেতে পছন্দ করে না, তারাও কিন্তু মোচা খেতে ভীষণ ভালোবাসে। আমিও মোচা খেতে ভীষণ ভালোবাসি এবং আমার পরিবারের সকলেই মোচা খেতে প্রচণ্ড ভালোবাসে। সেই জন্যই আজকের এই সহজ পদ্ধতিটা শেয়ার করার জন্য চলে এলাম তোমাদের সাথে। বাড়িতে মোচা এলেই চিন্তা হয়ে যায় যে কখন ছাড়াবো আর কখন রান্না করব। এটা ভাবতে ভাবতেই দু তিন দিন সময় কেটেই যায়, হয়তো মোচাটা ফ্রিজেই থেকে যায়। তো এখন থেকে কিন্তু আর সেই চিন্তাটা করতে হবে না। তোমাদের জন্য রইল এই সহজ একটা পদ্ধতি, যে পদ্ধতিটা আমার শাশুড়ি মা শিখেছিলেন তার মায়ের কাছে। এত সুন্দরভাবে যে মোচা ছাড়ানো যায় আমিও এই প্রথমবার দেখলাম, আর দেখে আমার এত ভালো লেগে গেছিলো যে আমি তো এই মোচা কখনো রান্না করলে এইভাবেই ছাড়াবো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে আর কি, ধৈর্য ধরে একটু সময় হাতে নিয়ে ভিডিওটা সেভ করে রেখে দাও, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর খুব কম সময়ের মধ্যেই শিখে নাও এইরকম সুন্দর একটা পদ্ধতি। এইভাবে হয়তো তোমরা মোচা ছাড়ানোর ভিডিও এর আগে খুবই কম দেখেছো। আর যদি বাজারে ফ্রেশ মোচা পাওয়া যায় তবেই কিন্তু এই সুন্দরভাবে ফুলের মতন করে আমরা এই মোচাটাকে ছাড়িয়ে নিতে পারবো। আর মেইনলি আজকের এই মোচাটা এসেছিলো আমাদের গ্রামের বাড়ি থেকে। আমার মা গিয়েছিল আমার এক দাদুকে দেখতে, দাদুদের রয়েছে কলা বাগান, প্রচুর মোচা, তো সেখান থেকেই মাকে দুটো দিয়েছিল। সেখানে মা একটা রেখেছে আর আমাদের জন্য একটা পাঠিয়ে দিয়েছে। এই মোচাটাই আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে। রান্না করার থেকেও মোচা ছাড়ানোর জন্য একটু সময়টা বেশি লাগে, আর যেহেতু আমরা আজকে ভিডিও করছি তো সেই জন্য আর একটু সময় বেশি লেগে গেল। আর মোচা না ছাড়িয়ে আগে থেকে রেখে দিলে অনেকটা কালশিটে ভাব চলে আসে, সেই জন্য দিনের দিন ছাড়িয়ে রান্না করাটাই ভালো। কিন্তু অনেকেই আছো যাদের সকালে অনেক তাড়াহুড়ো থাকে, তাদের জন্য রাতে মোচাটা ছাড়িয়ে নিতে হয়, যাতে সকালের সময়টা একদমই নষ্ট না হয়। কারণ আমরা এখন প্রত্যেকেই খুবই ব্যস্ত মানুষ, আর ব্যস্ত হলেও কি হবে, প্রত্যেকের বাড়িতে সংসারের চাপ রয়েছে, বাচ্চাদের স্কুলে যাওয়া, আর এই সব কিছুর মাঝে এই ধরনের রেসিপি রান্না করাটা অনেকটা ঝক্কির ব্যাপার। সেই জন্যই কিন্তু আমরা খুব সহজ পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করি। মোচা ছাড়ানোর অনেক ধরনের পদ্ধতি থাকে, তার মধ্যে এটা ছিল একদম অন্যতম। আমার কাছে তো খুবই নতুন লেগেছে। দেখো কিভাবে পুরো মোচাটাকেই আমরা পাপড়ি থেকে আলাদা করে নিলাম। পাপড়ি থেকে আলাদা করার পরেও কিন্তু ফুলের থোকাগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে রয়েছে। এই জিনিসটাই দেখতে আমার বেশ ভালো লেগেছিল। আর তারপরেই যে প্রত্যেকটা কলার থোকার মধ্যে যে লম্বা মতন যে স্টিকটা থাকে সেই স্টিকটাকে বের করে নিচ্ছি। যেটা পরাগ থাকে সেটা বের করে না নিলে এটা রান্না করার পর অনেক শক্ত হয়ে যাবে এবং খেতে তো একদমই ভালো লাগবে না। সেই জন্যই এইভাবে একটা একটা করে ফুল বাইরে বাইরে বের করে নিয়ে আসছি। এটা করতে মেনলি বেশি সময় লাগে, আর এটাও একটা একটা করে করতেই হয়। আর যেহেতু ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছিলো সেই জন্যই আমি কিন্তু দু একটা প্রসেস দেখিয়ে বাকিগুলো আর দেখে দেখাইনি। দেখো ফুলগুলো কি সুন্দরভাবে বাইরে বেরিয়ে এসেছে। এই ফুলগুলো আমি তোমাদেরকে একটুখানি ধরে দেখালাম। আর এই ফুলগুলো ভেঙে ভেঙে একদমই আসেনি, কি সুন্দরভাবে গোড়া থেকে উঠে এসেছে দেখো। আর মাথার মধ্যে রয়েছে এই পাপড়িওয়ালা ফুলগুলো। আর এইভাবে প্রত্যেকটা ফুল আলাদা করে নেব। আর আলাদা করে নেওয়ার জন্য কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না, নখ দিয়ে এইভাবে টানলেই বেরিয়ে আসে। আর নিচেরগুলো যদি একটু শক্ত হয়ে গিয়ে থাকে তাহলে ওপরের মাথাগুলোকে একটু ছুরি বা বটি দিয়ে হালকা করে কেটে নিলেই অটোমেটিক কিন্তু ফুলের পাপড়িগুলো বাইরে বেরিয়ে চলে আসবে। এইবার দেখো আস্তে আস্তে কিন্তু পুরোটাই আমাদের হয়ে এসেছে। আর যত ওপরের দিকে যাব তত তো ওপরের দিকটা নরম হয়ে আসে আর ফুলগুলো অনেক নরম থাকে। আর যেহেতু মোচাটা ছিল একদম ফ্রেশ, আর সেই জন্যই কিন্তু আমাদের কাজটা করতে অনেক ইজি হয়েছিল। মোচা ছাড়ানোর আগে হাতে কিন্তু একটু সর্ষের তেল লাগিয়ে নিতে হবে, আর বাটিতে প্রয়োজনে অল্প একটু তেল নিয়ে নিলেই ভালো হয়। তা না হলে আমাদের হাতে একটা কালো রঙের স্পট এসে যাবে, আর এই স্পটটা আমরা কিন্তু একদমই চাই না, কারণ আমাদেরকে বাইরে বেরোতে হয় আর আমাদের বিভিন্ন রকম কাজের মধ্যে আমরা ইনভলভ থাকি। তো সেই জন্যই কিন্তু আমরা চাই না কোনো কিছু কাটতে গেলেই, কোনো সবজি কাটতে গেলেই মেনলি হাতে দাগ হয়ে যাক। আর সেই জন্যই তোমাদের জন্য এই প্রসেসটা, যে সর্ষের তেল একটু হাতে মেখে নিলে তোমাদের কিন্তু আর এই প্রবলেমটা হবে না, খুব অনায়াসেই তোমরা মোচাটা কেটে ফেলতে পারবে। যেহেতু মোচার ফুলের একদম আগার দিকটা খুবই নরম থাকে এবং সেখানে কোনো রকম ফুল দেখা যায় না, সেই জন্য ওটাকেই অটোমেটিকভাবে আমরা একটু হালকা করে কেটে নিলাম। এইভাবে কুচি কুচি করে এইবার কিন্তু মোটা মোচাগুলোকে একদম কুচিয়ে নেব। দেখো কীভাবে খুব সহজ পদ্ধতিতেই আমরা এই কাজটা করছি, তোমরা কিন্তু চাইলে এভাবে করতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে এইভাবে তোমাদের অসুবিধা হচ্ছে, তাহলে ফুলগুলোকে আবার তোমাদেরকে কাটতে হবে, একটা একটা করে ফুল তারপর তোমাদেরকে কুচি কুচি করে নিতে হবে। এইবার এটা ডিপেন্ড করছে যে তোমরা কিভাবে রান্না করবে। অনেকেই আছো যারা মোচার ফুলগুলোকে ধরে ধরে অনেক রকমভাবে রান্না করো, আর বা অনেকেই আছো যারা এভাবে কুচিয়ে রান্না করো। যদি তোমরা এরকম কুচি কুচি করে রান্না করো তাহলে কিন্তু তোমরা অনায়াসেই এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো। দেখো এই রকমভাবে কাটলে খুব সহজেই কিন্তু কেটে নেব। আর তা সেই জন্যই আমরা নিচে একটা প্লাস্টিক পেতে নিয়েছিলাম, যাতে যদি কিছু অংশ প্লাস্টিকের ওপরেও পড়ে আমরা সেই অংশটাকে তুলে নিতে পারবো। কারণ অনেক সময় মেঝে আমাদের পরিষ্কার থাকে না, আর যে জায়গায় কাটতে বসছি সেই জায়গাটাও ক্লিয়ার থাকে না, তখন আমাদের তুলে নিতে খুব অসুবিধা হয়। সেই জন্য প্লাস্টিক পেতে নিয়েছি, বা তোমাদের কাছে যদি পেপার থাকে তোমরা পেপারও পেতে নিতে পারো, তাহলে অনায়াসেই ওই ওয়েস্টেজ অংশটা তোমরা তুলে বাটিতে নিয়ে নিতে পারবে। দেখো এর ভেতরে যে কলার ফানাটা থাকে সেই মোটা অংশটা, সেই মোটা অংশটা আমরা কিন্তু একদমই রান্না করে খেতে পারি না, ওটা অনেকটা শক্ত হয়। আর যতই মোচা কলার মোচা কচি হোক না কেন তবুও তবুও কিন্তু ওই কলার ফানাটা শক্ত হয়েই থাকে। তো সেই জন্য ওটাকে আমরা কিন্তু রেখে দিচ্ছি। আমার শাশুড়ি মা খুব সুন্দর করে যত্ন নিয়ে এবং ধৈর্য নিয়ে মেনলি এই কাজটা করছিল। এটা মায়ের অভ্যেস হয়ে গেছে, আমি তো একদমই পারবো না এবং আমি করতে গেলে পুরো ঘেটে ফেলবো ব্যাপারটাকে, কিন্তু মা খুব সুন্দরভাবে কাটছিল এবং আমি শিখছিলাম অবশ্যই, আর শেখাটাকে মাথায় রেখে দেওয়ার জন্যই কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে রাখলাম, যাতে নেক্সট টাইম আমিও ট্রাই করতে পারি এবং আমি যদি ভুলে গিয়ে থাকি তাহলে অবশ্যই নিজেও যেন ভিডিওটা দেখে নিতে পারি। দেখো কি সুন্দরভাবে মা কেটে ফেলেছে পুরো মোচাটাকে। আর মোচাটা কাটার পর তোমাদেরকে দেখাবো যে ভেতরের যে লম্বা অংশটাকে কিভাবে আলাদা করে নিয়েছি। এই যে দেখো, এইভাবে কিন্তু কলার ভেতরের অংশটা মানে মোচার ভেতরের অংশটা বাইরে বেরিয়ে এসেছে এবং সেটা কিন্তু পুরো গোটা অবস্থায় রয়েছে। আর এটা কিন্তু সবাই একদমই পারবে না। আমার তো মনে হয় এটা খুবই দক্ষতার একটা কাজ এবং খুবই ধৈর্য ধরে করতে হবে। এত ধৈর্য বোধহয় আমাদের নেই, কিন্তু তোমাদের থাকলে অবশ্যই তোমরা কিন্তু চেষ্টা করতে পারো। আশা করছি তোমাদের যদি রান্নার প্রতি ভালোবাসা থাকে আর সবজি কাটার প্রতি অনেক ধৈর্য থাকে, তাহলে এই কাজটা তোমরা অনায়াসে করে ফেলতে পারবে। দেখো কি সহজ পদ্ধতিতেই কিন্তু আজকে আমরা এই কাজটা খুব সহজেই করে ফেললাম। আজকে মেনলি আমার শাশুড়ি মায়ের ইচ্ছে ছিল যে আমি যেন আজকে এই ভিডিওটা করি, কারণ মা অনেকদিন ধরেই আমাকে বলছিল মোচা কাটার ভিডিওটা একদিন করিস, আর সেটা সব বন্ধুদের সাথে শেয়ার করলে হয়তো তারাও নতুন একটা পদ্ধতি শিখতে পারবে। তাই আমিও আজকে যেহেতু বাড়িতে ছিলাম সেই জন্য শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই।